নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 4th of July, বৃহস্পতিবার। এখন বাজে সকাল 10টা 15। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকাল থেকেই ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়েছে, তবে বৃষ্টিটা এক নাগাড়ে হচ্ছে না, কিছুক্ষণ হচ্ছে, তারপর থেমে যাচ্ছে, তারপর আবার হচ্ছে, এরকম। আজ প্রায় 5-6 দিন হলো রোদ উঠছে না। আর তুলতুল প্রতিদিনের মতন আজকেও 9টার মধ্যে ফ্রেশ হয়ে রেডি হয়ে ব্রেকফাস্ট সেরে বাবার সাথে স্কুলে গেল। আর আমিও এদিকে সকালের সমস্ত কাজকর্ম সেরে তুলতুলে বাবা ফিরে আসার পর ওনাকে ব্রেকফাস্ট দিলাম। আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম ব্রেড টোস্ট আর চা। আর তুলতুলে বাবা স্কুল থেকে ফেরার সময় কিছু বাজার করে নিয়ে এসেছিলেন, সেই বাজারপত্রগুলো এখন সব গুছিয়ে রাখলাম। আর এবার আমি যাব স্নানে। এখন বাজে 11টা। আর তখন তো একটা টুকিটাকি কাজ ছিল, সেগুলো সব সেরে আমি স্নানে গেছিলাম। স্নান করে পুজো সেরে কিছু জামা কাপড়গুলো কেচেছিলাম, সেগুলো সব মেলে এই সবেমাত্র কিচেনে আসলাম। আর এখানে দুধটা জাল হচ্ছে। এখন আমি ব্রেকফাস্টটা সেরে নেব। আজকে ওই চিড়ে আর কলা দিয়ে ব্রেকফাস্টটা সেরে নেব। তখন আমি ব্রেকফাস্ট সেরে এদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ভেন্ডি ভাজা, আর হবে বড়ি দিয়ে আলু বেগুনের ঝোল, আর তুলতুলের জন্য পটল আলুর ঝোল। আর ভাতের মধ্যে তুলতুলের জন্য একটা ডিম সেদ্ধ দিয়ে দেবো। এখন বাজে 12টা 5। এদিকে আমার দুপুরের রান্না বান্না প্রায় কমপ্লিট। ভেন্ডি ভাজা, বড়ি দিয়ে আলু বেগুনের ঝোল, তুলতুলের জন্য আলু পটলের ঝোল, এই রান্নাগুলো হয়ে গেছে। এখানে ভাত হচ্ছে, ভাতের মধ্যে তুলতুলের জন্য একটা ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। আর গত পরশু দিনের চাটনিটা এইটুকু রয়ে গেছে, এটা এখন বের করে রাখলাম। আর হাতে একটু সময় ছিল, তাই এই নারকেল দুটো ছাড়িয়ে রাখলাম। এই ছোবড়াগুলো এই সন্ধ্যাবেলা সন্ধে দিতে মানে ধূপধুনো ধরাতে ভীষণ কাজে লাগে। আর তুলতুলের বাবা গেলেন তুলতুলকে স্কুল থেকে আনতে। তুলতুল সবেমাত্র স্কুল থেকে ফিরল। আর আজকে যে ড্রেসটা পরে গেছিলো সেটা এই ওয়াটার বোতলে জল দিয়ে পুরো ভিজিয়ে দিয়েছে। স্কুলের দিদি আবার ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ। আর এদিকে আমার ভাতটা হয়ে গেছে। ভাতের ফ্যান ধরিয়ে ভাতটা ক্যাসারোলের মধ্যে রেখে দিলাম। আর এখন তুলতুলকে একটু গ্লুকোজের জল করে দেবো। আগে ওর ড্রেসটা চেঞ্জ করিয়ে দিই। আয় মাই, পরে খেলবি, এসো, আগে ড্রেসটা চেঞ্জ করে নাও মা, এসো।
এখন বাজে 1:05, আর এই 10-15 মিনিট আগেই তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখানে তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি, ভাত, আলু পটলের ঝোল, ভেন্ডি ভাজা আর একটা ডিম সেদ্ধ। তবে এখনও গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো ধুয়ে মুছে পরিষ্কার করা হয়নি। আগে তুলতুলকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, তারপর এগুলো করব। কি মা, চলো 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 চলো। এখন বাজে 2:35, আর আজকে 1:45-র মধ্যে ওদের তিনজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আর দুদিন ধরে তুলতুলকে আর ঘুম পাড়াতে হচ্ছে না। লাঞ্চের পর হাত মুখটা ধুয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিচ্ছি, শোয়ানোর 5-7 মিনিটের মধ্যে ও ঘুমিয়ে পড়ছে। আর এদিকে আমার যে কাজগুলো ছিল সেগুলো সব এতক্ষণে সারলাম। আর এখানে আমি আমার জন্য একটু ফল নিয়ে নিয়েছি, এবার এই ফলগুলো কেটে নেব, নিয়ে লাঞ্চটা সেরে নেব। কি লাইট? ও, এখন বাজে 3:20, আর তুলতুল এই 5-7 মিনিট আগেই ঘুম থেকে উঠলো। মা আমার লাগবে বাবা, না হ্যাঁ পড়ে যাবে কিন্তু। আজকে সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, তবে সেটা একটানা নয়, কিছুক্ষণ হচ্ছিল, থেমে যাচ্ছিল, আবার হচ্ছিল। আর এই 10-15 মিনিট ধরে এখন মুষলধারে বৃষ্টি হচ্ছে। Good evening. এখন বাজে 5:30, আর তুলতুল আজকে ওই 3:15-20 নাগাদ ঘুম থেকে উঠলো। আর সেই ঘুম থেকে ওঠার পর শুরু হয়েছে খেলা, চলছে। মাঝখানে একবার ওকে একটু ফল খাইয়ে দিয়েছি। হ্যাঁ আয় আয়। আর দিদি এই আধ ঘন্টা আগেই কাজে আসলো। Any mini any mini mini মোর নানি, আমি এখন আর বলতে পারবো না। আর তখন যে বৃষ্টিটা হচ্ছিল, বৃষ্টিটা এখন আপাতত থেমেছে, তবে এখনো বেশ ভালো মেঘ জমে আছে, মনে হচ্ছে আবার বৃষ্টি হবে কিছুক্ষণের মধ্যে। মামা দেখ, আকাশে একটা বেলুন উড়ে যাচ্ছে।
মিনি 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 ইনি মিনি মিনি মোর আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। গান করতে দিস না, একটার পর একটা। নানি তেরি মোরনি কো মোর লে গয়ে। হ্যাঁ হয়েছে, আর মিনি মিনি করতে হবে না। এখন বাজে 7:25। আর সন্ধ্যের সমস্ত কাজকর্ম সেরে সন্ধে দিয়ে তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি এখন এই মাসকাবারি জিনিসপত্রের লিস্টটা বানাচ্ছি। লিস্টটা প্রায় বানানো হয়ে গেছে, আর দু চারটে জিনিসপত্র লিখতে মানে লেখা বাকি আছে। লিস্টটা বানিয়ে রেখে তুলতুলে বাবাকে চা করে দেবো, তারপর তুলতুলকে নিয়ে পড়াতে বসাবো। তুলতুলে বাবার এতক্ষণ মিটিং চলছিল, এই সবে মাত্র মিটিংটা শেষ হলো। এখন বাজে 9:10। আর তখন মাসকাবারি জিনিসপত্রের লিস্টটা বানিয়ে তুলতুলে বাবাকে চাটুকু করে দিয়ে আমি তুলতুলকে নিয়ে একটু পড়াতে বসিয়েছিলাম। আজকে তুলতুল 15 থেকে 20 মিনিট পড়তে বসেছিল, মানে শুধু স্কুলের হোমওয়ার্কটুকু করাতে পেরেছি। তারপরে বাবাকে দেখলো, ব্যাস তখন থেকে শুরু হয়ে গেল বাবার সাথে খেলা। খেলা এখনও পর্যন্ত চলছে। আর আমি ওর স্কুলের ব্যাগপত্রগুলো গুছিয়ে রেখে এদিকে দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে তুলতুলের জন্য রুটিটা করে গরম জলে ভিজিয়ে রাখলাম। ধানিকে আজকে ব্রেড দিয়ে দেব, ব্রেড দিয়ে টক দই দিয়ে দিয়ে দেবো। আর এই সামনের বাড়ি ভাবি দুপুরবেলা একটু মিষ্টি পোলাও দিয়েছে, তো তুলতুলের বাবাকে রাত্রেবেলা একটু মিষ্টি পোলাওটা গরম করে দিয়ে দেবো। আর আজ তো আমার বৃহস্পতিবার, রাতে চা হোক সুজি হোক কিছু একটা খেয়ে নেব। তুলতুলে বাবাকে জিজ্ঞেস করেছিলাম যে মিষ্টি পোলাওয়ের সাথে কিছু করবো কিনা, তো উনি বললেন না, মিষ্টি পোলাও উনি শুধু শুধুই খেয়ে নেবে, কারণ আজকে ওনার খাওয়ার একদমই ইচ্ছা নেই, খুবই কম খাবে। এখন বাজে 12টা। আর প্রতিদিনের মতন আজকেও সময়ের মধ্যে ওদের তিনজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব যতটা তাড়াতাড়ি সম্ভব সেরে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। তবে আজকে তুলতুল ঘুমাতে ঘুমাতে অনেকটা দেরি করলো, প্রায় 11টা 15-20 নাগাদ তো ও ঘুমালো। আজকে আবার বিকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিল, 3টে 15-20 নাগাদ। গতকালকে তুলতুল রাত্রেবেলা এই 10:30 থেকে 10:45টার মধ্যে ঘুমিয়ে পড়েছিল। তো আজকে যেহেতু বিকালেও একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিল, তো আমি ভেবেছিলাম যে রাত্রে হয়তো একটু তাড়াতাড়ি ঘুমাবে, কিন্তু দেখলাম না, আজকে অনেকটা দেরিতেই ঘুমালো।
আর এই 2-3 দিন আগে পর্যন্ত তুলতুল যখন দুপুরবেলা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতো, ওকে আমি আবার ঘুম পাড়ানোর চেষ্টা করতাম। কোনো কোনো দিন ঘুমাতো, কোনো কোনো দিন ঘুমাতো না, তবে আমি চেষ্টা করতাম। কিন্তু গত দুদিন ধরে আমি সেই চেষ্টাটাও করছি না। ও যখন উঠছে তারপরে ওকে আর ঘুম পাড়াচ্ছি না, কারণ বুঝতে পারছি যে দুপুরবেলা মানে বিকেলের দিকে যদি ও বেশিক্ষণ ঘুমায় তাহলে রাতে ওর ঘুমটা আসতে দেরি হবে, ঘুমাতে চাইবে না তাড়াতাড়ি। কিন্তু আজকে দেখলাম বিকেলে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার পরেও রাতে ঘুমাতে ঘুমাতে ওর 11টা 15-20 মতন বেজেই গেল। আর এই দুদিন ধরে তুলতুল যেহেতু 3টে থেকে 3:30-এর মধ্যে ঘুম থেকে উঠে যাচ্ছে, আর আমারও লাঞ্চ করতে করতে 3টে 3:30 বেজেই যায়। আমি যেই ঘরে আসছি তুলতুল অমনি ঘুম থেকে উঠে যাচ্ছে, তাই আমারও রেস্ট নেওয়া হচ্ছে না। তবে তার জন্য যে আমার অসুবিধা, মানে খুব একটা অসুবিধা হচ্ছে তা না, মাঝে মাঝে একটু ক্লান্ত লাগছে এই যা। তুলতুলের বয়স এখন 2 বছর 4 মাস, তো আমার এখন না ঘুমানোর অভ্যাস হয়ে গেছে। যখন আমি সদ্য সদ্য মা হয়েছি, মানে সেই দিনগুলোর কথা এখন মনে পড়লে মানে অজান্তেই চোখ দিয়ে জল বেরিয়ে আসে। মানে ঘুমানোর জন্য কাঁদতাম বসে বসে, মানে ঘুম পাচ্ছে ঘুমাতে পারছি না, যেহেতু বাচ্চা ঘুমাচ্ছে না, মানে ধরার কেউ নেই, এরকম যে কাউকে দিয়ে আধ ঘন্টা আমি ঘুমাবো, 1 ঘন্টা আমি ঘুমাবো, এমনও দিন গেছে। মানে রাতের পর রাত জেগেছি, কারণ তুলতুলের ঘুমের সমস্যা জন্ম থেকে। ও ভীষণ কম ঘুমাতো, মানে দিনেও খুব কম ঘুমাতো, রাতেও খুব কম ঘুমাতো। তাই এই না ঘুমিয়ে না ঘুমিয়ে আমার এখন আর অসুবিধা হয় না। আমার এখন মানে 24 ঘন্টার মধ্যে 2-3 ঘন্টা ঘুমালেও হয়ে যায় মোটামুটি। আর আজকে সকাল থেকেই তো ঝিরঝিরে বৃষ্টি শুরু হয়েছিল। দুপুরের দিকে তো মুষলধারে বৃষ্টি হলো, বিকালে আবার একটু ঝিরঝিরে বৃষ্টি হলো, আর এখন বৃষ্টিটা থেমেছে। এমনিতেই প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বেরোতে খুব একটা ইচ্ছা করে না, তারপর এই বৃষ্টির জন্য যেন আরও বেরোতে ইচ্ছা করে না। মানে গত দুদিন ধরে, মানে গতকালকার আজকে ভেবেই গেছিলাম যে ওই ল্যামিনেশন করতে যাব, ওই মানে ড্রয়িং দুটো নিয়ে যাব, কিছুতেই আর বেরোতে মন চাইছে না। আজকে তো বিকেলের দিকে মানে মুষলধারে বৃষ্টি হচ্ছিলই, আর গতকালকে ছিপছিপে হচ্ছিল বলে আর বেরোয়নি। এই বৃষ্টির জন্য এবার কত যে কাজ পেছোবে তার ঠিক নেই, মানে খুব জরুরি কাজ ছাড়া তখন আর বেরোতে ইচ্ছা করবে না। তবে বৃষ্টিটা হচ্ছে একদিকে ভালো, কারণ গত বছর আর এবছর যা গরম পড়েছিল, মানে বীভৎস গরম পড়েছিল। বৃষ্টির জন্য চাতক পাখির মতন অপেক্ষা করতাম যে কবে বৃষ্টি হবে, একটু কবে বৃষ্টি হবে, কবে বর্ষা নামবে।
তাই বৃষ্টি হচ্ছে বলে এতটুকু দুঃখ নেই। প্রবলেম একটা হচ্ছে যে 5-6 দিন ধরে রোদের দেখা মিলছে না, যার জন্য জামা কাপড়টা শোকাচ্ছে না। ঘর দিয়ে একটা কেমন যেমন একটা ড্যাম ড্যাম স্মেল আসে সেরকম আসছে, এই যা। তাছাড়া এমন কোনো অসুবিধা নয়, উপরন্তু ভালোই লাগছে, মানে পরিবেশটা অনেকটা শান্ত হয়েছে, সেই গরমের যে দাবদাহ সেটা নেই, অনেকটা ঠান্ডা হয়েছে। যাই হোক, এবার এদিকে আমার রাতের প্রতিদিনের যে কাজ থাকে সেগুলো সব সারবো। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.